তো দেখি অনেক বড় কিন্তু সাপটাকে দেখছি, এই সাপটা হচ্ছে গর্তের ভিতরে ঢুকে গেছে। তো আমি একটু কুকুরগুলোকে হচ্ছে, আমার কুকুরগুলোকে হচ্ছে কাজে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, আরো জোরে লাগা, লাগা, কাম লাগা, সামনে করো, মার লাগা, এই নি, নি, নি। তো বন্ধুগণ, যে একটু দেখান, একটু সামনে নিয়ে আসো। একটা হচ্ছে সাপ ঢুকছে গর্তের ভিতরে, তাই আমার কুকুরগুলোকে হচ্ছে কাজে লাগিয়ে দিয়েছি, মানে গর্ত কুকুর কুড়ার জন্য। দেখেন এই যে সুন্দর করে করতেছে, কুড়া বেড়া তাড়াতাড়ি, এই তুইও কুড় না বেড়া, কুড়ো। লাগা। তো দেখি অনেক বড় কিন্তু সাপটাকে দেখছি, এই সাপটা হচ্ছে গর্তের ভিতরে ঢুকে গেছে। তো আমি একটু কুকুরগুলোকে হচ্ছে, আমার কুকুরগুলোকে হচ্ছে কাজে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, ওরা দেখি পায় কি না আসলে। তো সামনে থেকে দেখা, ওই যে ভিতরে গাঁতটা দেখা, দেখা যায় কিনা একটু দেখাও, তো দেখাও এদিকে, ক্যামেরাটা আবার নিয়ে আসো সামনে করো। ওই আর কি হচ্ছে বাঁচাবেন একটা দিন তোমার মা পাইছে মনে হয়, এখানে যে পাইছে, পাইতেছে মনে হয়। নিউজ বাবা লাগা লাগা লাগা, আরো লাগা, জোরে লাগা, আরো জোরে লাগা, লাগা, কাম লাগা। তো ব- বন্ধুগণ, এই যে এইটার হচ্ছে শক্তি শেষ, আর তাকে হচ্ছে কাজে লাগাই দিছি। নে, টানো, টান বেটা, টান, মার লাগা, এই নি, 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 ওই ওই এটা তো ইন্দুর বন্ধুগণ, ইন্দুর, ইন্দুর।